শেয়ার বাজারে সফল হতে চান? তাহলে আপনাকে আগে শিখতে হবে। আমি sovandebghosh, দু হাজার এক সাল থেকে একজন ইনভেস্টার এবং ট্রেডার, পাশাপাশি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল পড়াই বাংলা ভাষায়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
নমস্কার, আমি sovandebghosh. শেয়ার বাজারের দীর্ঘ সময়ের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি এই গুগল শিটটি তৈরি করেছি। এই গুগল শিটে টেকনিক্যাল এবং ফান্ডামেন্টালের যে সকল ফর্মুলা ব্যবহার করেছি, সেই একই ফর্মুলা ও পদ্ধতি আমি আমার ছাত্রছাত্রীদের অফলাইন ক্লাসের মাধ্যমে শেখাই। আর এই ভিডিও তৈরির উদ্দেশ্য হচ্ছে আপনি যাতে যাচাই করতে পারেন যে আমার শেখানো ফর্মুলাগুলি শেয়ার বাজারে কতটা কাজ করছে। কারণ stockmarket একটি প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা। চলুন আমরা এক ঝলকে আজকের পারফরমেন্স দেখে নিই। আর শুরু করার আগে Disclaimer হিসাবে বলে রাখি, এই ভিডিও কোনো টিপস প্রোভাইড করার জন্য তৈরি করা হয় না, সেই কারণে কোম্পানির নামগুলি ঢেকে রেখে ভিডিও তৈরি করা হয়।
প্রত্যেক দিনের মতো আজও আমি আমার অটোমেটেড গুগল শিটে চলে এসেছি। এই গুগল শিট অনেক বড় হওয়ায় এখানে দেখতেই পাচ্ছেন অনেক পেজ রয়েছে, সেই কারণে আমি একটা সামারি পেজ তৈরি করেছি যেখানে সংক্ষেপে আপনাদেরকে একটা ধারণা দেব। প্রথমে আমরা ডান দিকে যে নামগুলো দেখতে পাচ্ছি এখানে সেরকম স্টকের নাম থাকে যেই কোম্পানিগুলো intraday র জন্য সেলিং পজিশন নেওয়া যেতে পারে, অর্থাৎ যেই শেয়ারগুলো আমরা আগে বিক্রি করব এবং পরবর্তীতে দাম কমে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর দাম যত কমবে তত আমাদের প্রফিট হবে। এখানে আমরা যেই স্টকেরই নাম দেখি বা যেই রেটই দেখি এগুলো কন্টিনিউ লাইভ মার্কেটে আপডেট হতে থাকে, একটা একটা করে স্টকের নাম ধরা পড়তে থাকে। কারণ এটা কোনো নর্মাল এক্সেল শিট নয়, এটা গুগল শিট, লাইভ মার্কেটে কন্টিনিউ আপডেট হতে থাকে। আপনারা স্ক্রিনের একদম ওপর দিকে ডান দিকে তাকালে দেখতে পারবেন মাঝে মাঝে এখান থেকে আপডেট যায়, শুধু এখন বন্ধ মার্কেট বলে কোনো রেট চেঞ্জ আপনারা দেখতে পারবেন না। আর এখানে আমি টেকনিক্যাল ফান্ডামেন্টালের বেশ কিছু ফর্মুলা ইউজ করেছি, যেই ফর্মুলার উপরে বেস করে অটোমেটেড এই স্টকগুলো ফিল্টারে এসে ধরা পড়ে। আর আমি টিপসে বিশ্বাসী নই, আমি চাই আমার স্টুডেন্টদের যেন কোনোদিন কোনো টিপসের প্রয়োজনই না পড়ে, তারা যেন এরকম স্টক নিজেরাই খুঁজে নিতে পারে। আর আমার এই ভিডিও তৈরির উদ্দেশ্য হচ্ছে, যেহেতু stockmarket একটা প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা, তাই সকলে যেন পারফরমেন্স যাচাই করে নিতে পারে, আমি সেই উদ্দেশ্যে সোম থেকে শুক্র প্রত্যেক দিন ভিডিও তৈরি করি। প্রত্যেক দিন ভিডিও দেখুন, ধারাবাহিকভাবে অন্তত এক মাস পারফরমেন্স যাচাই করুন। তার কারণ পারফরমেন্স কখনো দুদিন পাঁচ দিন সাত দিন দেখে সিদ্ধান্তে আসা উচিত হবে না, সেটা ভালো পারফরমেন্স হোক বা খারাপ পারফরমেন্স। আর এখানে যেহেতু এটা একটা প্রফেশনাল কোর্স, এখানে কথার কোনো মূল্য নেই, পারফরমেন্সই শেষ কথা। তাই পারফরমেন্স দেখে আপনারা যাতে একটা সিদ্ধান্তে পৌঁছাতে পারেন সেই উদ্দেশ্যে আমি ভিডিও তৈরি করছি। কারণ আমি অনেক মানুষকে দেখেছি যারা শেখার আগ্রহী, শিখতে চায়, কিন্তু যার কাছে শিখতে যাচ্ছে তাকে যাচাই করার কোনো উপায় থাকে না।
ফলে অনেক মানুষই অনেকভাবে প্রতারিত হয়। আমি ঠিক না ভুল সেটা মুখে দাবি করব না, সেটা পারফরমেন্সই কথা বলবে। তাই আপনারা পারফরমেন্স দেখুন, আর আশা রাখছি এক মাস কেউ পারফরমেন্স যাচাই করলে সে একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারবে যে আমি উপযুক্ত লোক কিনা, আমার কাছে stockmarket টা শেখা যায় কিনা। চলুন এবার এক ঝলকে আমরা পারফরমেন্সটাকেই দেখে নেব। intraday সেলিংয়ের পারফরমেন্স এখানে প্রথমে দেখুন উইক বিলো লেখা রয়েছে, অর্থাৎ এখানে যে রেটগুলো থাকবে সেই রেটগুলো ব্রেক করলে তবেই এটা ট্রেড এক্সিকিউট হবে। তারপরে রয়েছে ডেজ লো, অর্থাৎ আজকে কতটা সেই শেয়ারটার দাম নেমেছিল, আর তারপরে পার্সেন্টেজ দেওয়া রয়েছে যে কত পার্সেন্ট বেনিফিট এখান থেকে পাওয়া গেছে। এটা হচ্ছে আমাদের intraday সেলিংয়ের লিস্ট। আর ঠিক বাদিকেই রয়েছে আমাদের intraday বাইংয়ের লিস্ট, অর্থাৎ যেই শেয়ারগুলো আমরা আগে বাই করব এবং পরবর্তীতে দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর দাম যত বাড়বে তত আমাদের প্রফিট হবে। আর এখানে আরেকটা কথাও বলবো, intraday তে ওয়ান পার্সেন্ট টার্গেটকে যথেষ্ট ভালো টার্গেট বলে বিবেচনা করা হয়। আর এখানে যে স্ট্রং অ্যাবাভ লেখা রয়েছে দেখতে পাচ্ছেন, এই রেটটা ক্রস করলে তবেই এটা বাইং বলে বিবেচিত হবে। প্রাথমিক অবস্থায় নীল কালারে থাকবে যতক্ষণ ট্রেড এক্সিকিউট হয়নি, আর যখনই এই স্ট্রং অ্যাবাভ যে প্রাইস রয়েছে সেই প্রাইসকে ক্রস করে যাবে তখনই সেটা নীল থেকে সাদায় কনভার্ট হয়ে যাবে। তার পাশের ঘরেই রয়েছে ডেজ হাই, অর্থাৎ আজকে শেয়ারটা সর্বোচ্চ কী দামে পৌঁছেছে, আর সেটাকে যদি পার্সেন্টেজে ক্যালকুলেট করা হয় যে কত পার্সেন্ট বেনিফিট পাওয়া গেছে সেটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। এরপর আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে swingtrade, অর্থাৎ যেই শেয়ারগুলো আমরা ম্যাক্সিমাম চোদ্দো দিনের জন্য বিবেচনা করতে পারি। কাল পর্যন্ত চোদ্দো দিন কমপ্লিট হয়েছে এরকম স্টকের নামই এই লিস্টে আসবে। সেগুলো কী রেটে বাইং করা হয়েছিল সেটা স্ট্রং অ্যাবাভ বলে যে ঘর রয়েছে এই ঘরে আমরা দেখতে পারবো, এবং শেষ চোদ্দো দিনের মধ্যে এই শেয়ারটা সর্বোচ্চ দাম কোথায় গেছিলো সেটা আমরা এখান থেকে দেখতে পারবো, এবং গেন পার্সেন্টেজে আমরা দেখতে পারবো হচ্ছে লাস্ট চোদ্দো দিনের মধ্যে এই শেয়ারটা কত পার্সেন্ট গেন দিতে পেরেছে। এগুলো হচ্ছে আমরা swingtrade বলতে পারি। আর এরপর আমরা যেটা দেখব সেটা হচ্ছে shortterminvestment, অর্থাৎ যেই শেয়ারগুলো ম্যাক্সিমাম তিন মাসের জন্য বিবেচনা করা যেতে পারে। যে সমস্ত কোম্পানি কোয়ার্টারলি রেজাল্টে প্রফিটের মাত্রা অনেকটাই বাড়াতে পারে সেরকম কোম্পানির নামই আমাদের এই লিস্টের মধ্যে থাকে। আপনারা এই এফ কলামে দেখতে পারবেন কবে এই স্টকটা ওয়াচ লিস্টে এসেছিল, ই কলামে দেখতে পারবেন সেদিন তার কি দাম ছিল, জি কলামে দেখতে পারবেন লাস্ট পঞ্চান্ন দিনের মধ্যে শেয়ারটা সর্বোচ্চ দাম কী ছিল, এইচ কলামে দেখতে পারবেন আজকে কি দামে ক্লোজ করলো, আই কলামে দেখতে পারবেন আজকে স্টকটা কত পার্সেন্ট বেড়েছে বা কমেছে, জে কলামে দেখা যাবে হোল্ডিং ডেজ কতদিন ধরে হোল্ডিং হচ্ছে, আর কে কলামে দেখা যাবে কত পার্সেন্ট বেনিফিট দিচ্ছে স্টকটা। নেগেটিভ দিলে রেড কালারে মাইনাস চিহ্ন দিয়ে আসবে, আর পজিটিভ দিলে গ্রিন কালারে আসবে।
আর নিচে অ্যাভারেজ গেইন পার্সেন্টেজও আমরা দেখতে পারবো। আর এখানে Disclaimer হিসেবে বলে রাখি, এটা আমার ব্যক্তিগত পোর্টফোলিও এমনটা নয়। এরকম স্টক কিভাবে খুঁজে বার করতে হয় আমি আমার স্টুডেন্টদেরকে সেটাই শেখাই। কেউ টিপসের আশা করবেন না, কারণ আমি টিপসে বিশ্বাসী নই। আর যারা টিপস খোঁজার চেষ্টা করছেন তাদের কাছে অনুরোধ করব, বন্ধু অযথা আপনার মূল্যবান সময় নষ্ট করবেন না, কারণ আমি টিপস প্রোভাইড করি না। এই ভিডিও আমি তাদের উদ্দেশ্যে তৈরি করি যারা স্টক মার্কেটে সিরিয়াস, যারা স্টক মার্কেটটা শিখতে চায় কিন্তু কার কাছে শেখা উচিত সেই সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারছে না। এই ভিডিও তাদের একটা দিশা দেখাবে। আমরা প্রাথমিক অবস্থায় যেগুলো দেখলাম এই কোম্পানিগুলো আগের কোয়ার্টারে ছিল, তাই এই নামগুলোকে ওপেন করে দিয়েছি। আর লেটেস্ট কোয়ার্টারে যে কোম্পানিগুলো আমাদের ফিল্টারে এসছে সেইগুলো কিন্তু আমরা নাম ঢেকে রাখবো। আর এই নামগুলো ঠিক পরের কোয়ার্টারে রেজাল্ট আউট হওয়া যখন থেকে শুরু হবে তখন আমি আবার এই নামগুলোকে ওপেন করে দেবো। আপাতত এইটুকুই দেখুন, কবে ওয়াচ লিস্টে এসেছিল, সেদিন তার কি দাম ছিল, আজকে তার কি দাম আছে, আর আজকে কোনটা কত পার্সেন্ট বেড়েছে বা কমেছে, কোন স্টকটা কতদিন হোল্ডিং হচ্ছে এবং কোন স্টকটা কত পার্সেন্ট বেনিফিট দিচ্ছে, সবটাই আমরা এখান থেকে দেখতে পারবো। আর এটা ছিল আমার একটা সামারি পেজের হিসাব। আর সবশেষে বলবো, যেহেতু আমি stockmarket টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়াই, আমার নতুন ব্যাচে অ্যাডমিশন নিতে হলে আমাকে টেলিগ্রাম করুন অথবা Whatsapp করুন। এছাড়াও আমার ইউটিউব ভিডিও ডেসক্রিপশানে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এবং Whatsapp এর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখানে ক্লিক করেও সরাসরি কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে পারেন। আমার ইউটিউব চ্যানেলের নাম sovandebghosh, আমার নামেই রয়েছে, আমার ছবি দিয়ে রয়েছে। ইউটিউবে গিয়ে sovandebghosh সার্চ করলে আমার সমস্ত ভিডিও আপনারা দেখতে পারবেন। এই ভিডিওগুলো আপনাকে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে যে আমার কাছে স্টক মার্কেটটা শেখা উচিত হবে কি না। আর আমার দীর্ঘ সময়ের অভিজ্ঞতাকে যদি এক কথায় প্রকাশ করতে বলেন তাহলে আমি এটাই বলবো যে নলেজ থাকলে sharebazar অমৃত, আর নলেজ না থাকলে কিন্তু সেই শেয়ার বাজারই বিষ। তাই বাজারে বিনিয়োগ করবার পূর্বে অবশ্যই আগে নিজের উপরে বিনিয়োগ করুন, নিজেকে এডুকেটেড করুন, তারপর দেখবেন এই sharebazar কত সুন্দর। এতক্ষণ আমরা যা দেখলাম এটা ছিল সামারি পেজ। এবার আমরা সেই মূল পেজগুলোতে চলে যাব যেই পেজগুলি থেকে এই সামারি পেজটা তৈরি হয়েছে। চলুন এবার এক ঝলকে আমরা মূল পেজগুলোকে দেখে নিই। প্রথম আমরা dailytrade সেলিংয়ের পেজ দেখেছিলাম। এখানে আমি আস্তে আস্তে স্ক্রল করব আর আপনারা দেখতে থাকবেন কি স্টক ধরা পড়েছিল। এখানে আরও অনেক ধরনের ইনফরমেশান থাকে, আমি আস্তে আস্তে ডান দিকে সরাচ্ছি, দেখতে থাকুন এখানে কত ধরনের ইনফরমেশান থাকে। এগুলো সবটাই আমি ট্রেনিং করিয়ে দিই আমার স্টুডেন্টদেরকে যে এই শিটটা কীভাবে ব্যবহার করতে হয়। ক্লাস শুরু হওয়ার পরে প্রথমেই আগে আমি এই শিটটা কীভাবে ব্যবহার করতে হয় তার ট্রেনিং করাই। মোটামুটি ঘন্টা চারেক আমার সময় লাগে যে কিভাবে এই শিটটাকে ব্যবহার করতে হবে।
আর এটা একটা পনেরো মিনিটের ভিডিও কখনোই যথেষ্ট নয় সেটা আমি জানি, কারণ এটা আমি ট্রেনিং করাচ্ছি না, আপনাদেরকে শুধু এইটুকুই ধারণা দিচ্ছি যে এই শিটটা আপনাদেরকে কত কিছু দিতে পারে। আমি চেয়েছি এই একই শিটের মাধ্যম দিয়ে, অর্থাৎ একই ছাতার তলায় যেন সমস্ত কিছু ইনফরমেশান আমার স্টুডেন্টরা পেয়ে যায়। আর এই শিট আমি কোনোদিন কারোর কাছে বিক্রি করিনি আর কোনোদিন বিক্রি করবও না। এই শিট শুধুমাত্র আমি আমার স্টুডেন্টদের উদ্দেশ্যে তৈরি করেছি, তাও সেইটা আজীবন ফ্রি থাকে। এই পারপাসে আমি স্টুডেন্টদের থেকে কোনোদিন কোনো পয়সা নিইনি আর আগামী দিনেও পয়সা নেব না। এবার আমরা যাব ডেলিটেড বাইংয়ের লিস্ট, অর্থাৎ যেই শেয়ারগুলো আমরা আগে কিনবো পরে বেচবো। আমরা সামারি পেজে যা দেখার দেখেছি, এবার মেন পেজে আমরা দেখছি কোন কোন স্টক কীরকম কী পারফর্ম করতে পারে। এটারও আমি যদি ডান দিকে সরাতে থাকি তাহলে আমরা বুঝতে পারবো যে কি কি মানে কি কি এখান থেকে পেতে পারি বা কী ধরনের পারফরমেন্স করেছে, সবটাই এখান থেকে আমরা পাবো। শুধু জাস্ট এখান থেকে একটা ভাষা ভাষা ধারণা নিন যেখান থেকে কী পাওয়া যেতে পারে। যখন ক্লাস শুরু হবে তখন তো তার ডিটেলস ট্রেনিং আমি করিয়েই দেবো। এরপর আমরা যেটা দেখব সেটা হচ্ছে সুইং ট্রেডের লিস্ট, অর্থাৎ চোদ্দো দিন হোল্ড করা যেতে পারে এরকম কিছু স্টকের লিস্ট। এইখানে যদি কোনো কোম্পানির নাম ধরা পড়ে সেই নামগুলো থাকে আই কলমে, যেটা আমি ঢেকে রাখি, তার কারণ আমার টিপস প্রোভাইড করা উদ্দেশ্য নয়, কিন্তু এখানে টেকনিক্যাল ফান্ডামেন্টালের কী কী ফর্মুলা ইউজ করা হয়েছে সবই আমি আমি আমার স্টুডেন্টদেরকে শিখিয়ে দিই এবং বলে দিই। আর যদি দেখেন আর কলমে থামস আপ চিহ্ন আসে তাহলেই কিন্তু এই স্টকটা আমরা নেক্সট ডে ওয়াচ লিস্টে নেব। আর এই টি কলমে যদি যে প্রাইসটা থাকে সেই প্রাইসটা হচ্ছে সেই দিনকার হাই, আর এই হাইকে যদি নেক্সট trading ডেতে ক্রস করতে পারে তবেই এটা বাইং বলে বিবেচিত হয়। আর এই পারফরমেন্স যাতে যাচাই করা যায় সেই উদ্দেশ্যেই আমি ডান দিকে একটা কাল্পনিক পোর্টফোলিও চালাচ্ছি, যেখানে এই ডাব্লু কলামে কোম্পানির নামগুলো থাকছে, অর্থাৎ এই লিস্টে ধরা পড়া কোম্পানির নামগুলো থাকছে, শুধু নামগুলো ঢাকা থাকে। আর যখনই হোল্ডিং ডেজ, অর্থাৎ দেখুন এই যে এডি কলমে হোল্ডিং ডেজটা থাকে, এই হোল্ডিং ডেজ যখনই চোদ্দো দিন কমপ্লিট হয়ে যায় তখন আমি নাম ওপেন করে দিই। আর যদি আজকের লিস্টে কোনো স্টক ধরা পড়ে থাকে তাহলে সেটা আমরা এই এখানে দেখতে পারবো। প্রাথমিক অবস্থায় যে কলমে কোম্পানির ক্লোজিং রেটগুলো থাকে সেখান থেকে আমরা দেখতে পারবো। আর এই স্টকগুলোকেই আমরা এই ডাব্লু কলামে অ্যাড করে নামগুলো ঢেকে রাখবো। আপনারা এই ভি কলামে ডেট দেখতে পারবেন, নেক্সট trading ডে যেটা থাকবে সেই ডেট এখানটা লেখা থাকবে, সেই ডেটে আমরা এটা বাইং হবে কিনা এটা বুঝতে পারবো যদি আজকের হাইটাকে ক্রস করতে পারে। আর এক্স কলমে আমি আজকের হাইটাকে মেনশন করে রাখি, এটাই যদি আগামীকাল ক্রস করতে পারে, আগামীকাল বলতে আগামী মানে নেক্সট trading ডেতে যদি এই রেটটাকে ক্রস করতে পারে তবে এটা বাইং বলে বিবেচিত হবে। আর এডি কলমে হোল্ডিং ডেজটা সবসময় মাইনাস ডেতে শো করবে পিঙ্ক কালারে, যেইগুলো আমি আজকে এই লিস্টে লিখলাম। এবার এটা আগামী trading ডের দিন দেখা যাবে এটা বাইং হলো কিনা, আগামী ভিডিওতে সেটা আপনারা জানতে পেরে যাবেন। আর যখনই চোদ্দো দিন কমপ্লিট হয়ে যাবে আমি তখন এই ডব্লু কলামে যে নামগুলো ঢাকা রয়েছে সেগুলোকে আমি ওপেন করে দেবো, যেটা আপনারা সামারি পেজে ইতিমধ্যেই দেখেই নিয়েছেন।
আর আমি যে কোর্সটা তৈরি করেছি এটা একটা কম্প্যাক্ট কোর্স। এখানে ফান্ডামেন্টাল টেকনিক্যালের পাশাপাশি risk management, money management, portfolio management সবটাই পড়ানো হয়। কারণ আমি বিশ্বাস করি শিখলে পুরোপুরি শেখা উচিত, কারণ অল্প বিদ্যা ভয়ঙ্করী। তাই আমি এটা একটা কম্প্যাক্ট কোর্স দাঁড় করিয়েছি। আর বন্ধু, আমরা এই risk management, money management, portfolio management এগুলো ঠিকঠাক করে করলে আমাদের কি কোনোদিন কোনো লস হবে না? আগে বন্ধু, এমনটা কিন্তু নয়। অতীত দিনেও আমার স্টপ লস হয়েছে, আগামী দিনেও স্টপ লস হবে। স্টপ লস trading য়ের একটা পার্ট, এটা মেনে নিতে শিখুন। শুধু আমরা এই ম্যানেজমেন্টগুলো ঠিকঠাক করে করলে আমাদের লস ছোট হবে, প্রফিট বড় হবে, ওভারঅল আমরা গেনার থাকবো। এরপর আমরা যেটা দেখেছিলাম সেটা হচ্ছে তিন মাসের হোল্ডিং করা যেতে পারে এরকম কিছু স্টক, অর্থাৎ যেই স্টকগুলো কোয়ার্টারলি রেজাল্টে প্রফিটের মাত্রা অনেকটাই বাড়াতে পেরেছে। নামগুলো তো ঢাকা থাকবে, আমি বলেইছি, আবার নতুন কোয়ার্টারের রেজাল্ট আউট হলে তখনই নামগুলো ওপেন করে দেবো। এছাড়াও দেখুন ওপর দিকে বেশ কিছু ইম্পর্টেন্ট ইন্ডেক্স থাকে, যে ইন্ডেক্সগুলো আমাদের ওভারঅল বাজার কী পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে সেই সিদ্ধান্ত নিতে সাহায্য করে। আমি যদি ডান দিকে সরতে থাকি এক এক করে আপনারা দেখতে পারবেন, এই ডি কলমে রয়েছে নিফটির লাস্ট পঞ্চান্ন দিনের কত হাই করেছে, পঞ্চান্ন দিনের হাই থেকে আজ পর্যন্ত আজকের যে ক্লোজিং সেটা কত পার্সেন্ট ডাউনে রয়েছে। এফ কলমে রয়েছে আজকে কি রেটে ক্লোজ করেছে, জি কলমে রয়েছে কত পার্সেন্ট আজকে আপ বা ডাউন রয়েছে, তারপরে রয়েছে পঞ্চান্ন দিনের সর্বনিম্ন দাম আর পঞ্চান্ন দিনের লো থেকে আজকের রেট কত পার্সেন্ট ওপরে রয়েছে। তারপরে আমরা এখান থেকে আরও কিছু পাবো, ফিফটি টু উইক্সের হাই পাবো, ফিফটি টু উইক্সের লো পাবো, ফাইভ এস এম এ পাবো, তার টেকনিক্যাল চার্ট, তার ফান্ডামেন্টাল ডিটেলস ইনফরমেশান, টেকনিক্যাল কি বলছে সেই ইনফরমেশান, আজকের হাই কত, লো কত, পিভট সাপোর্ট রেজিস্ট্যান্ট কী ছিল, যাবতীয় ইনফরমেশান কিন্তু আমরা এখান থেকে পাবো। এরপর আমরা যেটা দেখব সেটা হচ্ছে সেক্টর অ্যানালাইসিস, অর্থাৎ আজকে কোন সেক্টরগুলো কীরকম চলেছে সেটা আমরা এই জি কলাম থেকেই দেখলে বুঝতে পারবো যে কোন সেক্টরগুলো আজকে বেড়েছে কমেছে। আর লাইভ মার্কেটে যেহেতু এগুলো আপডেট হতে থাকে, তাই সকাল থেকে আমরা দেখতে থাকলে বুঝতে পারবো যে আজকে কোন সেক্টরটা কীরকম চলতে যাচ্ছে। এছাড়াও একদম এ কলামে যদি আসি, প্রত্যেকটা নীল ঘরে লিঙ্ক আছে, বেশ কিছু ইম্পর্টেন্ট লিঙ্ক রয়েছে, এগুলোর কি ইউজেস, এগুলোকে আমরা কিভাবে ব্যবহার করব, এর কি গুরুত্ব, সবটাই আমি ট্রেনিং করিয়ে দিই। আপাতত আমি যদি ডান দিকে সরতে থাকি শুধু এইটুকু দেখতে পারবেন যে এখানে কত ধরনের ইনফরমেশান পাওয়া যায়। এই যে এখানে হার্ট চিহ্ন, কখনো গ্রিন দেখবেন, কখনো ইয়েলো দেখবেন, এগুলো কি বোঝাতে চাইছে সবটাই আমি ট্রেনিং করিয়ে দিই। আপাতত শুধু এইটুকু ধারণা নিন যে এখান থেকে কত ধরনের ইনফরমেশান পাওয়া যেতে পারে। আর সবশেষে আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে পোর্টফোলিও শিট, এটা আর কিছুই নয়, এটা একটা ডিজিটাল খাতা বলতে পারেন। যখনই আমরা কোনো শেয়ার কেনাবেচা করি প্রত্যেকেই তার একটা হিসাব রাখি, সেটা কেউ খাতায় রাখি, কেউ এক্সেলে রাখি, আমি বা আমার স্টুডেন্টরা আমরা গুগল শিটে রাখি, কারণ এটা প্রতি মুহূর্তে আপডেট হয়। ফলে আমার একটা নির্দিষ্ট স্টক হোক বা ওভারঅল পোর্টফোলিও কী অবস্থানের মধ্যে দিয়ে যাচ্ছে সেটা আমরা খুব সহজেই বুঝতে পারি। চলুন একটু দেখে নিই আমরা এটা কিভাবে সম্ভব হয়। আমরা যেই কোম্পানি কিনবো সেই কোম্পানির সিম্বল এখানে বসাতে হয়। ধরুন উদাহরণ হিসাবে আমি একটা নাম বসাচ্ছি, সিম্বলটা লিখে আমি যেই বাইরে ক্লিক করব দেখবেন ডান দিকে ফিল্টার হবে। ফিল্টার কমপ্লিট হলে এই সিম্বল কোন কোম্পানির এই এ কলমে চলে আসবে, আর ও কলমে চলে আসবে আজকে কি দাম আছে, পি কলমে চলে আসবে আজকে কত পার্সেন্ট আপ ডাউন রয়েছে, আর এন কলমে টিক থাকার অর্থ হচ্ছে এই স্টকটা আপনার হোল্ডিংয়ে রয়েছে, যখনই বিক্রি করে দেওয়া হবে তখন এই টিকটা উঠে যাবে। এখন আমরা দেখে নিই চলুন এখান থেকে আরও কী কী ইনফরমেশন পাওয়া যেতে পারে। কিউ কলমে যদি তাকান সেখানে বলে দেবে আপনি কত টাকা প্রফিটে আছেন এই মুহূর্ত পর্যন্ত। আর কলমে তাকালে আপনি বুঝতে পারবেন কত পার্সেন্ট প্রফিটে আছেন। এস কলমে তাকালে আপনি বুঝতে পারবেন কতদিন স্টকটা হোল্ড করছেন। টি কলমে তাকালে আপনি বুঝতে পারবেন তার টেকনিক্যাল চার্ট দেখতে পারবেন, এখানে জাস্ট মাউসটা নিলেই টেকনিক্যাল চার্টের লিঙ্ক চলে আসবে। ইউতে আপনাকে বোঝাবে ফিফটি টু উইক্সের হাই কত, ভি কলাম বোঝাবে ফিফটি টু উইক্সের লো কত, ডব্লু কলাম বোঝাবে ফাইভ এস এম এ কত চলছে, এক্স কলাম বোঝাবে টেকনিক্যাল কি ইন্ডিকেট করছে, ওয়াই কলাম বোঝাবে আজকে স্টকটার হাই কত, জেড কলাম বোঝাবে আজকে স্টকটার লো কত, ডবল এ কলামে বোঝা যাবে টোয়েন্টি এস এম এ কত চলছে। এখানে যাবতীয় ইনফরমেশান আপনি পেয়ে যাবেন। আপনাকে শুধু এতটুকুই ফিল আপ করতে হবে। বি কলমে তার সিম্বল বসান, সি কলমে কবে কিনেছেন সেই তারিখ বসান, ডি কলমে কত পিস কিনেছেন সেই সংখ্যা বসান এবং ই কলমে কি দামে কিনেছেন এইটুকু বসান। বাকি সবটাই অটোমেটেড আপডেট হয়ে চলে আসবে। এটা আর কিছুই না, এটা একটা ডিজিটাল খাতা বলতে পারেন। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ। আজকে ভিডিওটি এখানেই শেষ করব। আর শেষ করবার পূর্বে বলবো, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং চ্যানেলটি যদি আপনার কাজের মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।